ভাই, আজকে লতির বাজার কেমন যাচ্ছে?
আজকের বাজার যাচ্ছে আপনার নব্বই, পঁচানব্বই, পঁচাশি
এত দাম?
আজকে আগুন বাজার, আজকে
আজকে আগুন,
আপনার সারের দামও তো বেশি, এই জন্য লতির দাম বেশি না, লতি কাটবে না
আগুন। বলো ভাই,
সরকার
সরকার।
এইগুলো এইগুলো বিক্রি হয় ষাট টাকা।
এইগুলো এত ছোট?
হ্যাঁ, ছোটগুলো ষাট টাকা, এইগুলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
হ্যাঁ, এই যে এইগুলো নব্বই টাকা, এগুলো নব্বই, একদম কাঁচাগোল্লার মতো একবারে।
আচ্ছা আচ্ছা, এগুলো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
লতি মনে করেন যে এটা বিদেশেও যায়, সাপ্লাই যায়, এটা মনে করেন বাইরের দেশেও চলে যায়।
তা আমরা দেখতে পাচ্ছি যে খুবই বাইরের দেশেও যাচ্ছে, বাইরের রাষ্ট্রে যাচ্ছে, এর জন্য এর চাহিদা বেশি।
হ্যাঁ, বাইরের রাষ্ট্রেও যাচ্ছে, এই জন্য চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তো গলা চুলকায় না? না, যাক ভালো।
না, গলা চুলকায় না।
তো আমরা অনেক কিছু জানতে পারলাম। এই যে লতির আপডেটগুলো আপনারা দেখতে পারলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আজকে জানতে পারলেন যশোর পুলেরহাট বাজারে লতির বর্তমান বাজার দর কত। তো অনেকেই বলে যে এই লতি কচু চাষে নাকি সফলতা পাওয়া যায় না, তো এখানে নাকি লস প্রজেক্ট। তো আপনাদেরকে আমরা বলতে চাই, যারা বলে যে যশোরের লতি ফলে না বা লতি কচুর চাষ করে নাকি তেমন সফলতা পাওয়া যায় না, তো আপনারা তো হলো বর্তমান লতি কচুর বাজার সম্পর্কে জানতেছেন, আপডেট আমরা দিচ্ছি। এবং যে চাষিগুলারা লতি কচু চাষ করে সেই চাষি ভাইদের কাছে যে আমরা কিন্তু লতি কচু চাষের বিষয়ে সব কিছু আপনাদেরকে তুলে ধরি। পাশাপাশি আমি নিজেও কিন্তু একজন লতি কচু চাষি, অনেকে আমার কথাও বিশ্বাস করে না। তো সেই ক্ষেত্রে আমি নিজেও লতি কচু চাষি, যে সকল সিনিয়র আছে, সিনিয়র পার্সনদের কাছে যে আমি কিন্তু এই বিষয়গুলো তুলে ধরি যে আসলে কি লতি কচু চাষের লাভ কি লস। তো এই বিষয়গুলোই মূলত আমার তুলে ধরার উদ্দেশ্য। তো আপনাদের ভালো লাগলে আপনারা চাষ করবেন, ভালো না লাগলে করবেন না। কিন্তু এই দুই একজন দেখা যাচ্ছে একশোতে দুই একজন হলো আপনার সফলতা পায়নি, তাই জন্য যে সবাই যে সফলতা পাবে না এটা কখনোই ভাববেন না।